চট্টগ্রামের বাসিন্দারা কি ভারতীয় ভিসা পাওয়া থেকে বঞ্চিত থাকবে? চট্টগ্রাম কিন্তু বন্ধ, এখনো খুলেনি, আমার তথ্য মতে এখনো খুলেনি, জানা মতে। এখন কি চট্টগ্রামে যারা অসুস্থ রোগী আছে তারা কি ভিসা করবে না? বাকি জেলার মানুষ যদি সুবিধা পায়, চট্টগ্রামের মানুষের মানে কেন এই বঞ্চিত করা হবে চট্টগ্রামের মানুষদের? আজকে সকালে দুটো ফোন এসেছে, তারা বললো যে ভাই কি করব এখন বলেন, সাজেশন দেন। কিন্তু আমি কি সাজেশন দিব বলেন? আমি তো জানি আমার অভিজ্ঞতা থেকে যেটা, যে কোনো দেশের নাগরিকদের সবার সমান অধিকার থাকবে, ভারতে ভিসা পাওয়ার ক্ষেত্রে সবার সমান অধিকার থাকবে। সেই কারণে কিন্তু 16টা ভিসা কেন্দ্র করা হয়েছে সারা বাংলাদেশে, ভারতীয় ভিসা কেন্দ্র, যেন সবাই সমানভাবে সুযোগ পায় আবেদন করার এবং কষ্ট কম হয়। এখন যেহেতু চট্টগ্রাম একটা অস্থায়ীভাবে বন্ধ আছে, তাহলে ওখানকার লোকজন কই আবেদন করবে, কোথায় আবেদন করবে? সহজ হিসাব, এটা হাইকমিশনের ক্লিয়ার বলে দেওয়া উচিত যে চট্টগ্রামের লোকদেরকে আমরা, যেহেতু আমাদের হাইকমিশনে আক্রমণ করেছে বা ভিসা সেন্টারে আক্রমণ করেছে, আমরা চট্টগ্রামের মানুষদেরকে ইন্ডিয়া যাওয়ার কোনো সুযোগ দিব না। সরাসরি বললেই কিন্তু ঝামেলা শেষ। ওপেন বলে দিক, তারা তো কোনো ঘোষণা দেয়নি। যেহেতু ঘোষণা দেয়নি, তার মানে চট্টগ্রামের মানুষদের জন্য নিশ্চয়ই সুযোগ আছে আবেদন করার। তারা কোথায় করবে? সিলেটে করবে না ঢাকায় করবে না চট্টগ্রাম রাজশাহীতে গিয়ে করবে? এটা তাদের তো ক্লিয়ার করা উচিত। এত বড় একটা হাইকমিশন, এত বড় একটা মানে দেশ, তাদের তো এটা ক্লিয়ার করা উচিত ছিল। এখন এটা ক্লিয়ার করেনি। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি পাঠিয়েছি, ওখানে আবেদন করে দিয়েছি, তারা বলছে চট্টগ্রামেরটা হবে না। কিন্তু আমি যে মদনদেরকে পাঠিয়েছিলাম তাদের বলা উচিত ছিল যে, বা তাদের সুপারভাইজারের সাথে কথা বলা উচিত ছিল, কারণ উনি অভিজ্ঞ থাকবে, এটাই স্বাভাবিক, অন্যরা নতুন থাকবে, মানে visa centre Jamuna future park. সেক্ষেত্রে তাদের গিয়ে বলা উচিত ছিল যে চট্টগ্রামের মানুষজন কি করবে, আবেদন করবে না? তারা তো এখন আবেদন করার সুযোগ পাচ্ছে না। এটা কি তাদের জন্য বন্ধ করে দিয়েছে? যেহেতু ভিসা সেন্টারে আক্রমণ হয়েছে, সেই হিসাবে কি চট্টগ্রামের সব নাগরিকদের কি এই কাজটা মানে ভিসা পাওয়া থেকে বঞ্চিত করবে ভারত সরকার? যদি সেটা না করে তাহলে এখানে কেন রিসিভ করছে না? এটা কিন্তু আমার ক্লিয়ার মেসেজ পাওয়া দরকার। হাইকমিশন থেকে এটা ক্লিয়ার বলতে হবে, যেহেতু ঢাকা হচ্ছে মেইন হাইকমিশন, হাইকমিশন থেকে কেন বলা হচ্ছে না চট্টগ্রামের মানুষজন কোথায় আবেদন করবে? তার মানে তারা বঞ্চিত হবে। সহজ হিসাব, বলে দিক যে চট্টগ্রামের মানুষ যেহেতু ভিসা সেন্টার আক্রমণ করা হয়েছে, তাদেরকে বাকিদেরকেও ভিসা করতে দেওয়ার সুযোগ হয় না। কিন্তু বিষয় হচ্ছে যারা আক্রমণ করেছে তারা তো ভিসার জন্য আবেদন করবে না। সহজ হিসাব, যাদের প্রয়োজন, যাদের রোগ আছে বা যাদের ডাবল এন্ট্রি ভিসার প্রয়োজন, তারা কি করবে? তাদের তো দরকার। এখন যেহেতু ওখানে মানে কি বলবো, নিরাপত্তাজনিত কারণে প্রবলেম আছে। যে সাধারণ জনগণ আমরা যারা আছি, আমাদেরকে তো ঢাকায় সুযোগটা দেওয়া উচিত, যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী। এখন এখানে যদি বলে দেন এটা আছে, তাহলে যে মানুষগুলো, আমার তো আছে, বললাম তো আমার আছে, তারা জমা দিতে পারেনি, এই মানুষগুলোকে আবার আবেদন করে আবার স্লট নিয়ে দিলাম, অনেকগুলো টাকা কিন্তু তার খরচ হলো। এটা তো ঠিক হচ্ছে না। তারা কোথায় আবেদন করবে, কোথায় জমা দিবে? বা তাদেরকে বলে দিক, এমার্জেন্সি পেশেন্ট থাকলে কি করবে, তাদের তো জমা দিতে হবে। এখানে যে বলদগুলো বসে আছে ভিসা সেন্টারে, তাদের তো এটা উচিত এগুলো আলোচনা করে একটা সমাধান দেওয়া, বা তাদের বোঝা উচিত যে এই ফাইলগুলো তো নিতে হবেই, বা তাদের তো কৌতূহল থাকার কথা, কারণ অনেক লোক গিয়ে জমা দিচ্ছে। মানে এই বোকাচন্দ্রগুলো কি করে আমি জানি না, এদেরকে কিভাবে এখানে বসানো সেটাও জানি না। আবেদন তো নিতে হবে, আবেদন না নিলে বা এখানে যে সুপারভাইজার আছে তার তো এটা ক্লিয়ার করা উচিত, বা হাইকমিশনের ক্লিয়ার মেসেজ দেওয়া উচিত। কেন দিচ্ছে না আমি জানি না, আমি ছোট মানুষ, আমি জানবো কি করে? আমি সমালোচনা করি, আমার ভিসা পরে দিবে কিনা আমিও জানি না, কিন্তু যেটা লিগ্যাল সমালোচনা সেটা বাংলাদেশ হোক ভারত হোক এটা হবে, কিছু করার নেই। ভারত ভিসা দিলে যাব, না দিলে যাব না। আমরা যারা ভারত বিরোধিতা করি না, আমাদেরকেও যদি ওদের কাতারে ফেলে দেয় দেখ, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, শেয়ার দেন ভাই ভিডিওটা।